হ্যালো ফ্রেন্ড, আমি সোমনাথ আর আপনারা দেখছেন আমার চ্যানেল কিষান কি দোস্ত। তো আজকে আপনাদের আমি দেখাতে চলেছি আনারস কিভাবে কাটা হয়। আমরা হয়তো সবাই জানি আনারস আমরা বাজারে দেখে কিনতে ভয় পাই। কেন ভয় পাই না, আমরা তো আনারস কাটতে পারবো না, তাহলে ঘরে এনে খাবো কী করে? তো আপনাদের আমি পুরো প্রসেস দেখাতে চলেছি আনারস কিভাবে কাটা হয় আর কিভাবে কাটলে আপনার গলা ধরবে না। আনারস কাটার প্রসেস আছে, না ভালো মতো না কাটতে পারলে কিন্তু গলা ধরে। তো আপনাদের আমি সেই জিনিসটা দেখাতে চলেছি। আর ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার ভিডিও সবার প্রথমে দেখার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে দেখুন আনারসের যে জায়গাগুলো, পাতাগুলো, ইগুলো আছে সামনে, এগুলোকে এরকমভাবে ছাড়াতে হয়। ছাড়ানোর পর দেখুন ঠিকঠাক করে দেখুন জিনিসগুলোকে কেমনি করে ছাড়ানো হয়েছে। এরকমভাবে সুন্দরভাবে জিনিসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর পর এই যে আনারসটা দেখছেন, আনারসটা এরকম মাঝখান দিয়ে ফাড়তে হবে। দেখতে পাচ্ছেন আনারসটা এরকম করে কেটে নিতে হবে। তারপর দেখুন চোখগুলোকে কিভাবে ছাড়ানো হচ্ছে। তারপর আবার সাথে একটা এরকম একটা টুকরো করে নেবেন। টুকরো করার পর এই যে আপনারা এখানে চোখগুলো দেখতে পাচ্ছেন, এই চোখগুলো কি করে ছাড়াতে হয় সেটা একবার আপনারা দেখে নিন। মেন কিন্তু এই চোখগুলো, এই চোখগুলো যদি না ছাড়ান ঠিকঠাক তাহলে কিন্তু আপনার আনারসে গলা ধরতে পারে। তো আপনাদের এবার আমি দেখাচ্ছি যে এই চোখগুলো কি করে ছাড়তে ছাড়াতে। এবার আপনি এবার সবাই দেখবেন চোখটা কি করে ছাড়ানো হয়। দেখলেন আনারসটা কাটা হলো, এবার দেখুন চোখটা ছাড়ানো হচ্ছে। এই চোখটাই কিন্তু মেন। দেখুন প্রথমে এরকম করে সুন্দর করে পিস পিস করে আনারসটা কেটে নেওয়া হচ্ছে। হলো কাটা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সুন্দরভাবে আনারসটা কাটা হচ্ছে। আপনাদের ঘরে যদি বটি থাকে, এরকম বটির মধ্যে সুন্দরভাবে আনারসটিকে ছাড়িয়ে তারপরে চোখগুলো আপনার মেন ছাড়াতে হবে। এবার দেখুন চোখটাকে ছাড়ানো কি করে হচ্ছে। দেখুন সুন্দর করে চোখটা একটা খুলে গেল। দেখুন আরেকটা জায়গা কি সুন্দর ছাড়িয়ে নিল। দেখুন এই জায়গাটাও সুন্দর ছাড়িয়ে নিল। দেখুন এই জায়গাটাও ছাড়িয়ে গেল, এই জায়গাটাও ছাড়িয়ে গেল। আবার এদিকে প্রত্যেকটা চোখ কিন্তু আপনাকে আনারস থেকে ছাড়াতে হবে। দেখুন কোনো কোনোটাতে একটু বেশি থাকে, সেই জায়গাটা দেখুন আপনাদের কি করে ছাড়াতে হবে। সুন্দর ছাড়িয়ে নেওয়া হলো।
এবার সুন্দর করে এবার দেখুন, দেখুন হালকা একটু বাকি আছে, সেটাও ছাড়ানো হলো। যদি একটাও চোখ আপনার আনারসের পিসের মধ্যে না থাকে। আর সামনেটা একটু কেটে নিয়ে শক্ত জায়গাটা করে তারপরে এখানে পিসটা রেখে দেওয়া হলো। এটা হলো আপনার আনারসের পিস। আবার দেখুন পরের পিসটা কাটা হচ্ছে। পরের পিসটা কিভাবে কাটা হচ্ছে, সেম প্রসেস, সেমভাবে কাটা হচ্ছে। দেখুন সুন্দর করে কাটা হয়ে গেল। দেখুন আবার একটা পিস কাটা ছিল, এটা কাটা হলো।
খাওয়াটা দেখা,
আর দেখুন
এরকম করে খেতে হয়, লাগিয়ে লাগিয়ে।
দেখুন এই দিকটা যে জায়গাটা ছিল কাটা হলো। দেখুন এটা হয়তো সব চোখ ছাড়িয়ে নিল। এবার সামনেটা ছাড়িয়ে এই আনারসের এই আপনার পিস, আনারসের এই পিস তৈরি হয়ে গেল এই আনারসের। দেখতে পাচ্ছেন একটাও চোখ নেই। খুবই সোজা, খুবই সহজ উপায় একটা আনারস ছাড়ানো। এবার কি করে খেতে হয় দেখুন এবার এই ভিডিওতে। এবার আপনাদের দেখাবো এই আনারসটি আমি কি করে খাবো। দেখুন খুব সুন্দর লাগছে আনারসটি দেখতে। এবার এটাকে নিয়ে উম অসম হালকা নুন দেবেন। নুন দেওয়ার পর উম
মশারি।
টেস্টি টেস্টি আনারস। আপনারা দেখে নিলেন কিভাবে ছাড়াতে হয়। মেন আনারসটা দেখতে এরকম হয়। দেখুন এই আনারসটাকে আপনারা সবাই ছাড়িয়ে আনারসটি এরকমভাবে সুন্দর বাজার থেকে এরকম একটা আনারস কিনে আনবেন। আনারসটা কিনে এনে আপনারা ছাড়িয়ে সেই জিনিসটিকে সুন্দরভাবে এরকম করে খেতে পারবেন। তো আনারস কিনতে আর এখন ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনাদের পুরো আমরা বুঝিয়ে দিতে পারলাম আমি যে কিভাবে আনারস ছাড়াতে হয়, কিভাবে আনারস খেতে হয়। হ্যাঁ, আর খুব সাবধানে চোখগুলো যদি আনারসের মধ্যে না থাকে। ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি দেখুন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের এখানে আপলোড করা হবে কি করে কি করতে হয়। সবাইকে ধন্যবাদ।